বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে আমাদের এই আজকে দশম শ্রেণীর যে লাইভটি দিচ্ছি, নবম এবং দশম শ্রেণীর, সেটা হচ্ছে আইসিটির উপর আমরা লাইভটি দিচ্ছি। এবং আজকে হচ্ছে আমরা দ্বিতীয় অধ্যায়ের বিশ, একুশ, বাইশ এবং তেইশ পৃষ্ঠায় কি আছে আমরা দেখার চেষ্টা করব। তো আজকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে শুরু করছি। তো দেশ এবং দেশের বাইরে যারা এবং যারা বাংলাদেশ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা দিবে তাদেরকে শুভেচ্ছা, এবং যারা দেশ এবং প্রবাসে এই পরীক্ষা অংশগ্রহণ তাদের উপর তাদের সাথেও তাকে তাদেরকেও আপনাদের শুভেচ্ছা। এবং আমাদের এই প্রাচীনতম নগরীতে প্রাচীনতম যে consultant firm Atik Rahman design and consulting housing এর সৌজন্যে, এবং আমাদের মিডিয়া পার্টনার হচ্ছে ইউটিউবে atiqislam, এবং আজকে আপনারা দেখছেন atiqislam যে ফেসবুক ফলো দেওয়া আছে সেইখান থেকে পেজ দেওয়া আছে, সেইখান থেকে আপনারা দেখছেন। আপনারা যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন atiqislam subscribe করে দিবেন এবং আমাদের এই ফেসবুক পেজে ফলো হয়ে থাকবেন। পরবর্তীতে আপগ্রেড যে লাইভটি পাবেন সেটা আপনারা দেখবেন। এবং দিন যায় দিন আসে, এবং আপনাদের সাথে আমাদের কি ভালোবাসার সম্পর্ক তৈরি হচ্ছে, এবং এই ভালোবাসা থেকে আমরা প্রতিদিন আপনাদেরকে একটু লাইভ দেওয়ার চেষ্টা করি, যা নবম এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের উপক্রম উপকৃত হবে এবং উপকৃত ছাত্রছাত্রীরা এটা দেখবে, তাদের উপকার হবে। আমরা ক্লাস টেনে যারা আছে বা দশম শ্রেণীতে আছে তাদের সময় অত্যন্ত সংকীর্ণ এবং সংকীর্ণ সময়ের মধ্যেই তাদের এবার মোকাবেলা করে যেতে হবে। এখন একটা ছাত্রের এই এসএসসি রেজাল্টের উপরে সবকিছুই নির্ভর করতেছে। তা আশা করব যে আমাদের এই লাইভে আমরা আইসিটি দ্বিতীয় অধ্যায় দিচ্ছি, সামান্যতম কাজে লাগলে আমাদের এই পরিশ্রমটাকে সার্থক বলে মনে করব। তো এখন আমি যাচ্ছি কম্পিউটার আইসিটি, আইসিটি এবং তথ্য প্রযুক্তি যে বিষয়টি আছে তার উপর আমি একুশ থেকে তেইশ পৃষ্ঠা পর্যন্ত আমি আলোকপাত করব এবং আশা করি ছাত্রছাত্রী, শিক্ষক সবারই উপকার লাগবে এবং আপনারা atiqislam সাবস্ক্রাইব করে দিবেন এবং atiqislam ফলো পেজকে আপনারা কি করবেন, ফলো করে রাখবেন যাতে আপনারা আপগ্রেডটা পেতে পারেন। এবং যারা দেশ বিদেশে সরাসরি লাইভটি দেখছেন তাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমাদের লাইভের প্রোগ্রাম শুরু করছি। এখন আপনারা দেখেন আমরা এখানে কি কি আছে। আজকে সবার প্রথম আছে সফটওয়্যার ডিলিট। তো সফটওয়্যার ডিলিট বলতে আমরা কি বুঝি? ডিলিট মানে হচ্ছে কোনো জিনিস বাদ দেওয়া। ডিলিটের মূল উদ্দেশ্য হচ্ছে সফটওয়্যার ডিলিট। ডিলিট বলতে আমরা বুঝি মুছে ফেলা বা বাদ দেওয়া। যেমন আমাদের মোবাইল যে সেটটা আছে তার থেকে কোনো সফটওয়্যার আমরা যখন মুছে ফেলি বা কাজের দরকার নেই, সেটাকে আমাদের সবচেয়ে কি হয়, সহজ হয়। কিন্তু যখন আমরা আইসিটিতে বা আমরা কম্পিউটারে কাজ করব, আইসিটি যন্ত্রে কোনো কাজ করব, সফটওয়্যার একবার ইনস্টল করলে তা আনইনস্টলের মাধ্যমে তা সম্পূর্ণ মুছে ফেলা যায় না। আবার নিয়ম না মেনে শুধু সফটওয়্যার ডিলিট করলে সফটওয়্যারটি কি হবে, মুছে তো যাবে না, বরং আরো কি আমাদের সমস্যা তৈরি করবে। অর্থাৎ আনইনস্টল করলে সফটওয়্যারের কিছু অংশ অপারেটিং সিস্টেম রেজিস্ট্রি ফাইলে থেকে যায়। নিয়ম অনুসারে ডিলিট করলে কোনো সফটওয়্যার কিভাবে সম্পূর্ণভাবে মুছে হয়, তাই নিচের নিয়মগুলো আমাকে অনুসরণ করতে হবে, আমাদের সতর্ক থাকতে হবে। এখন আমরা প্রশ্ন আসতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে যে ডিলিট কি? সফটওয়্যার আনইনস্টল করার মাধ্যমে আমরা কি করে আইসিটি যন্ত্র ইনস্টল করা কোনো সফটওয়্যার মুছে ফেলতে আমরা কি ব্যবহার করি? আমরা মূলত ব্যবহার করি কি ডিলিট। ডিলিট করতে আমাদের যা যা করতে হবে আগের ইয়েতে আমি ব্যবহারিকভাবে তোমাদের দেখিয়েছি, সেটা হচ্ছে যে ডিলিট পূর্বের নিয়মে সফটওয়্যার কি আনইনস্টল করতে হবে, পরে তার নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। যেমন type name of program, folder, connection or indirect rescue and with and Windows will operator for if for you. মানে আমি যখন অপারেশন যাব তখন কি করব, আমি এখানে আর এ জি ডিট করব, দেখে অসংখ্য। প্রথমে কিবোর্ডে আমরা কিবোর্ডে যাব, সাথে আন রান কন্ট্রোল চালু করতে, অতঃপর রে রেগিট লিখে কি করব আমরা আমরা ওকে বাটন ক্লিক করে করতে পারি। তারপরে কি ফাইল মেনুতে আমরা প্রবেশ করব, প্রবেশ করে কি করব, এক্সপোর্টে আমরা কি করব, এখানে এক্সপোর্ট একটা অপশন আছে, এই এক্সপোর্ট অপশনে গিয়ে আমরা ফাইল নেম দিয়ে তা কি করব, ক্লিক করতে হবে। এই এক্সপ্লোরস, এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে এক্সপ্লোরস এক্সপ্লোরস অপশনের মাধ্যমে তা মুছে ফেলতে হবে। তো আমরা মোটামুটি জানলাম কিভাবে আমাদের এখানে কি করতে হবে, ডিলিট করতে হবে। এখন আমরা চেষ্টা করব যে পরবর্তী বিষয়, কিন্তু আমরা এখন আমরা আলোচনা করছি সফটওয়্যার ডিলিট। সফটওয়্যার ডিলিট বলতে আমরা বুঝি যে কম্পিউটার থেকে বা আমার আইসিটি যন্ত্র থেকে যে সফটওয়্যারটি মুছে ফেলা যায় সেটাই হচ্ছে সেটাই হচ্ছে চিরতরে যেটা মুছে সেটাই হচ্ছে ডিলিট। যেমন আমি একটা কাজ করলাম, একটা ফাইল আছে, সেই ফাইলটা কি করব আমি মুছে ফেলবো। তাহলে কি আমাদের আমাদের কি সুবিধা কি যে হার্ড ডিস্কে আমাদের জায়গাটি সে নিল না এবং জায়গাটি ফাঁক থাকলো। এখানে দেখছি ফয়সাল আল মামুন রবিন ওয়াচিং করছেন, তাকে thank you এবং আমাদের এইটি লাইভটি দেখার জন্য এবং আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন এই আশাই আমরা রাখি। এখন আমরা আছি বাইশ পৃষ্ঠায়, আমাদের কি বলা আছে আমরা দেখব এখন। এখন আমাদের কি বলা হচ্ছে যে অপারেটিং সফটওয়্যার যে ড্রাইভ অর্থাৎ সি ড্রাইভ সিলেক্ট করতে হবে। তা সি ড্রাইভ সিলেক্ট করার পরে আমরা কি করব, এই সি ড্রাইভ সিলেক্ট করার পরে ফাইলটি সে করা জরুরি, কোনো ভুল সিস্টেমে ঠিক করা যায়, যে কোনো ভুল হলে তার সিস্টেমে ঠিক করা যায় এবং ফাইলটি সেভ করা যায়। এখন আমরা এই যে আমরা তোমাদেরকে দেখাচ্ছি কম্পিউটারে, এই যে আমি পিসিতে গেলাম, এখানে হচ্ছে আমাদের C drive, G drive, H drive, I drive, F drive. তাহলে এখানে সাধারণত আমাদের সবসময় কম্পিউটারে কি থাকে, সি ড্রাইভে সমস্ত ফাইলগুলা কি করা হয়, প্রোগ্রাম ফাইল হিসাবে প্রোগ্রাম ফাইলগুলা থাকে, যে কম্পিউটারকে আমরা কি করি, কম্পিউটারের ভাষা বুঝে। এখন এখানে আমরা কি করছি দেখো তোমরা, এখানে আছে আমাদের কি ডিস্ক আছে, ডিভিডি রাইট, এটা হচ্ছে ডি ড্রাইভ। সি ড্রাইভে হচ্ছে আমাদের সি ড্রাইভ হচ্ছে আমাদের প্রোগ্রাম ফাইল। এখন আমরা দেখি আমাদের কি বলা হয়েছে এখানে। তো আমরা এডিট ফাইলে যে গেলে তখন এখানে কি করব, ক্লিক করব। ক্লিক করার পরে আমরা ডি ড্রাইভে ডিভিডি ড্রাইভে ক্লিক করার পরে ফাইলটি আসবে। আসার পরে আমরা কি করব, এডিট করব। এডিট করার পরে কি করব, ফাইন্ড করব, কন্ট্রোল প্লাস এফ, এখানে ফাইন্ড করব। ফাইন্ড করার পরে আমরা কি ফাইন্ডে যেতে হবে, ফাইন্ডে না গেলে আমরা কি কোনো ফাইল বের করতে পারবো না। এখন ফাইন্ডে যেতে হবে। ফাইন্ডে যাওয়ার পরে দেখো আমরা কি করছি, ফাইন্ডে যাওয়ার পরে যে তেইশ পৃষ্ঠায় কি বলছে যে সফটওয়্যার ডিলিট করার নাম খুঁজতে হবে। এখানে নাম খোঁজার জন্য আমাদের কি এখানে এডু ডাইলস নামে একটা লেখা লিখতে হবে। তারপরে কি আমরা ফাইন্ড অপশনে দিয়ে কি করব, সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এবার ডান বাটনে আসবে। আসার পরে কি হবে, এখানে দেখো তোমরা ডিলিট আছে, এখানে আমরা ডিলিটে ক্লিক করে আমরা কি করব, এই সম্পূর্ণ ফাইলটি ডিলিট করে দেব। আচ্ছা, এখন সর্বশেষে আমাদের কাছে এই যে এটা এখানে আছে, সর্বশেষে কিবোর্ডে এফ থ্রি যে কিবোর্ডটা আছে আমাদের কাছে, সে হলো কিবোর্ডের এফ থ্রি চেপে রেজিস্টার জায়গা থেকে ওই ফাইলগুলো আমাদেরকে মুছে ফেলতে। এভাবে সম্পূর্ণভাবে পুরো সফটওয়্যার এবং ডিলিট করার প্রক্রিয়া। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে যে আমরা রেজিস্টার থেকে কিভাবে ফাইলগুলো মুছে, মানে কোন কিবোর্ডের সাহায্যে। তাহলে আমাদের এই কিবোর্ডে যে আছে এফ থ্রি, এখন তোমাকে আমি দেখাচ্ছি।
তোমরা এই যে কিবোর্ডটা দেখছো, এই কিবোর্ডে এফ ওয়ান থেকে এফ টুয়েলভ এগুলো হচ্ছে আমাদের ফাংশন কি, যে কোনো কিবোর্ডের এটাই হচ্ছে তোমাদের ফাংশন কি। এখন আমরা কি করব, যখন আমরা এই ডিলিট করে তখন এফ থ্রিতে, এই যে এফ থ্রি দেখো, F one F two F থ্রিতে আমরা কি করব, প্রেস করব। প্রেস করে কি করব, আমরা ডিলিট করে দেব। এখন আমরা শিখলাম যে কিভাবে আমাদেরকে আমাদের সফটওয়্যার ডিলিট করতে হয়। ডিলিট করার প্রক্রিয়াটি আমরা শিখলাম এবং এটা তোমাদের কাছে অবজেক্টিভ হিসাবেও আসতে পারে এবং এই এই জায়গা এটা তোমাদের ব্যবহারিক হিসাবে কাজ শিক্ষকরা করাতে পারেন। তোমরা ভালো মনোযোগ সহকারে এটা দেখবে। এখন আমরা আসি তেইশ পৃষ্ঠা আরেকটা টপিক্সের উপর আমরা আসি, সেটা হচ্ছে তথ্যের নিরাপত্তা ও সাইবার ঝুঁকি। বর্তমানে বর্তমান সময়ে তথ্য সবচেয়ে মূল্যবান সম্পদ। মানে আমি কি করব, আমার তথ্যগুলা এক জায়গায় রেখে দিব। এই গোপনীয় তথ্য বা তথ্যের দুটি প্রকার, যেসব তথ্য অবাধ এবং প্রবাসীকার সীমাবদ্ধ ছাড়াই কেউ শেয়ার করতে হয়, যেমন সংবাদ, প্রবন্ধ, সংস্থা, প্রেস রিলিজ ইত্যাদি। আমরা তাহলে কি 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 মাধ্যমে সংবাদ, প্রবন্ধ, প্রতিষ্ঠান, প্রেস রিলিজ ইত্যাদি। এটি সাধারণ জনগণের জন্য তৈরি করার জন্য কোনো জটিল বা সুরক্ষার প্রয়োজন হয়। অন্যদিকে প্রয়োজনীয় তথ্য, ব্যক্তিগত তথ্য যেগুলো সীমাবদ্ধ, যেমন আমরা কি আমাদের জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, পাস আউট অনুমতি ছাড়া তথ্য প্রকাশ করলে সেটা কি হবে, আমাদের বেআইনি হবে। কারণ যখন তুমি একজনের তথ্য গ্রহণ করবে তখন কি করবে, তখন তারা তাদের এই তথ্যটা বেআইনিভাবে আমরা ব্যবহার করব। এটা আমাদের আদৌ কাম্য নয়।
এবং এই আইন জটিলতায় পড়তে হলে আমরা আর্থিক, যেমন একজনের তথ্য যদি আমরা যদি তার কাছে অন্যায়ভাবে তার অর্থ তার এটা কি করি বাইরে প্রকাশ করি, সেটা কি সে ক্ষতিপূরণ যেমন আইনি জটিলতা হতে পারে অথবা আর্থিক ক্ষতিপূরণও প্রদান করে রাখতে পারে। অতএব আমাদের কি তথ্যের নিরাপত্তা রাখতে হবে, এটাই হচ্ছে সাইবার ঝুঁকি। সাইবার মানে সাইবারে আমরা রাখলাম, অনেক সময় আমাদের অনেক তথ্য ফাঁস হয়ে যায় যা আমাদের প্রতিষ্ঠান এবং ব্যক্তিগত জীবনের জন্য ক্ষতিকারক হয়। তখন আমরা কি করি, যে এটা কাজটা করেছে তার উপর আমরা কি করি আর্থিক ক্ষতিপূরণ দাবি করতে পারি, এবং যদি সঠিক যদি সে সেই তার তথ্য যদি মানে ভুল হয় তাহলে কি হবে, তার কাছ থেকে আমরা ক্ষতিপূরণ আদায় করব কার মাধ্যমে, আদালতের মাধ্যমে। এখন আসি আমরা শিল্প বিপ্লবের এই যুগে আমাদের বিভিন্ন প্রয়োজনীয় ব্যক্তিগত তথ্য এবং ডিজিটাল প্রতি সম্পূর্ণরূপে সম্পন্ন করতে প্রয়োজনীয় ডিভাইস সিস্টেমকে বোঝায়, যা বাইনারি আকারে ডেটা সংরক্ষণ করে রাখে এবং সংরক্ষণ এবং প্রেরণ করতে পারি। যেমন আমার এখন আমার প্রতিষ্ঠানে বা আমাদের শিক্ষা বোর্ডে একজন শিক্ষকের অনলাইনে ওই আইডি কার্ড ইন্ডেক্স নাম্বার ছিল, তখন কি আমরা আমাদের ঢাকা যায় বা তথ্য বোর্ড অফিসে যে প্রদান করা কঠিন, তখন আমরা কি করি অনলাইনের মাধ্যমে এগুলা প্রকাশ করতে পারি। এটা হচ্ছে আমাদের ডিজিটাল প্রযুক্তির কারণে এবং প্রসারের ফলে বিভিন্ন ধরনের সাইবার অপরাধ সংঘটিত হচ্ছে, যা নিরাপত্তার ঝুঁকির সাথে কি প্রতারণাও শিকার হচ্ছে। এমন আমরা কি করি, সাইবার জগৎ হলো ডিজিটাল স্থান এখান যেখানে মানুষ একে অপরের সাথে ইন্টারনেটের মাধ্যমে যোগাযোগ করতে পারে এবং কি তথ্য পেতে পারে। এটি যেমন জগতে সমান্তরাল এবং এই জগতে ইন্টারনেট ডাটা কোড দ্বারা গঠিত এবং সাইবার জগৎ ক্রমাগত ক্রমাগত বৃদ্ধিমান এবং বিকশিত হচ্ছে এবং যা আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ হয়ে দাঁড়াচ্ছে। এখন আমরা কি করছি, আমাদের কাজের সুবিধার্থে আমরা এই তথ্য প্রযুক্তির জগৎটাকে ব্যবহার করছি। এবং আজকে এই পর্যন্ত থাক, আগামীতে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আমরা তোমাদের সামনে উপস্থাপন করব এবং তোমরা এটি দেখবে এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করবে।
আগামীতে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আসব এবং এই ভিডিওটি দেখে আপনারা লাইকস, ফলো এবং শেয়ার করে দিবেন। আশা করি আপনাদের যদি সামান্য উপকার, শিক্ষকদের উপকার এবং ছাত্রদেরও যদি সামান্য উপকার, তাহলে আমাদের আজকের এই যে পরিশ্রমটা সেটা সার্থক হয়েছে। তো সবাইকে আজকের দিনে মোবারকবাদ জানিয়ে এবং ছাত্রছাত্রীরা তোমরা পড়াশোনা করবে, তোমাদের উদ্দেশ্যে মূল মূল উদ্দেশ্য হচ্ছে তোমরা যাতে সঠিকভাবে আইসিটি সম্বন্ধে জানতে পারো, সেজন্য আমাদের আমরা প্রতিদিনই দিয়ে যাচ্ছি। আমাদের এই প্রতিদিন দেওয়ার মাধ্যমে যদি তোমাদের সামান্যতম উপকার হয় তাহলে আমাদের এই পরিশ্রম আমরা সার্থক বলে মনে করব। তো আজকে এখানে রেখে আল্লাহ হাফেজ। আগামীতে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হব। ফয়সাল আল মামুন রবিনকে অসংখ্য ধন্যবাদ, সে আমাদের এই লাইভটি দেখছে এবং আশা করি আমাদের লাইভটি লাইভটি যদি ভালো লাগে তাহলে আপনারা আমাদের পেজটিকে ফলো করে দিবেন এবং আমাদের চ্যানেল আছে ইউটিউবে আতিক ইসলাম, সেইখানে আপনারা দেখবেন এবং কোনো সমস্যা থাকলে আমাদের এখানে প্রথম থেকেই নাম্বার দেওয়া আছে এবং সেই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা চেষ্টা করব আপনার সামান্যতম উপকার করার জন্য। এই আশা ব্যক্ত রেখে সবাইকে মোবারকবাদ জানিয়ে আজকের লাইভ এখানে শেষ করছি। To to ending my live, tomorrow I will again see you. Thank you for all.